Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার, সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর আমার ছেলে যে এখন রেডি হবে, জামা প্যান্ট আমি বাইরে বের করে নিলাম। ও যাবে স্কুলে, আমাদের স্কুলে, মানে আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে ওর আজকে একটা অনুষ্ঠান রয়েছে, সেখানেই যাবে। কি অনুষ্ঠান সেটা ও গিয়ে তোমাদের সামনে একটু ভিডিও শ্যুট করে দেখাবে, কিন্তু আমি জানি না, কখনো যাইনি ওই অনুষ্ঠানে। আমার ছেলের ওইখানে নিমন্ত্রণ পেয়েছে, ও যাবে। আর এই যে এখনও মোবাইলটা একটু চার্জে বসিয়েছে, কেননা ওই ফোনটাই নিয়ে যাবে। তা চলো, সকালবেলার কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি, বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, বাসনপত্র সব গুছিয়ে নিয়েছি, মানে কালকে তো ধুয়ে রেখেছিলাম, সেগুলো সব গুছিয়ে নিলাম জায়গা মতো। এখন একটু সকালবেলা টিফিন করব, কি করব তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো
ভিডিওর শুরুতেই মা তোমাদের যে স্কুলের কথা বলেছিল, এটা হচ্ছে সেই স্কুল। এই স্কুলে মা ছোটোবেলায় পড়াশোনা করতো। এটা হচ্ছে ধানতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর এই মাঠের ওপরেই দুটো স্কুল, একটা মাঠেই দুটো স্কুল রয়েছে, একটা হচ্ছে হাই স্কুল আর একটা হচ্ছে প্রাইমারি স্কুল। এটা হচ্ছে হাই স্কুল যেটা তোমাদের দেখাচ্ছি, আর এই যে যেটা গাছের নিচে, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই দুটো স্কুলই একটা মাঠের উপরেই রয়েছে। আর এখন আমি চলে এসেছি এখান থেকে স্লিপ নিতে। এই স্লিপ নিয়েই সেই অনুষ্ঠানে প্রবেশ করতে হবে। এখান থেকে স্লিপ নিয়ে এখন আমি যে অনুষ্ঠানে চলে এসেছি। আর এটা হচ্ছে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল। আর এটা এই যে ধানতলা হাই স্কুলেই হচ্ছে। আর চলো মা বাড়িতে কি করছে সেটা তোমাদের দেখিয়ে দিই।
চলে আসলাম বাগানে কারি পাতা নিতে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাগানে গাছ হয়েছে। এই গাছ আমাদের বাগানে অনেক রয়েছে। তো আমি এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব। আজকে করব চিড়ের পোলাও, এ কটাতেই হয়ে যাবে, কারণ এগুলো বেশি নিলে গন্ধ হয়ে যায়, খাওয়া যাবে না। এই যে নিয়ে নিলাম, এগুলো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে তো চিড়েটা ভিজিয়ে কিভাবে কিভাবে করব সব কিছুই তো তোমরা দেখতে পাবে। তাই চলো আমি পোলাওটা বানাই। চলে আসলাম রান্নার এখানে। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর কি কি নিয়েছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর আমি সব কিছু এক এক করে এই ফ্রাই প্যানের মধ্যে দেই, দিয়ে তারপর নাড়াচাড়া করলেই চিড়ের পোলাও হয়ে যাবে। তো চলো কি কি নিয়েছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই যে কারি পাতাগুলো নিয়ে আসলাম, ধুয়ে নিয়েছি জল দিয়ে, তারপরে এই যে চিড়ে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাদাম, এখানে চিনি, আর এখানে হচ্ছে কিশমিশ। এইগুলো দিয়ে এক এক করে আমি ভেজে নেব। এই যে তেলটা দিয়ে দিলাম। এবার প্রথমে আমি বাদামগুলো ভাজবো। তেলের উপরে বাদামগুলো দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, মানে যা যা কুচিয়ে নিয়েছিলাম সব কিছু একসাথে দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিশমিশগুলো আর দিয়ে দেবো একটু চিনি। এবারও এটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়েগুলো। এবার ভেজে রাখা বাদামগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। পোলাও আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে পোলাও আমার রেডি হয়ে গেছে, চিড়ের পোলাও। এখন এটা আমরা খাবো সবাই মিলে। আর এই যে আমার ভাইজি এসেছে, ও বসে রয়েছে, ওকে একটা দেবো। নাও চামচ দিচ্ছি, এই যে। আর আমি একটা নেব, আর মায়ের জন্য ওই ঘরে দিয়ে আসবো এখন। এই যেগুলো দিয়ে আসি। দেখো আমার ভাইজির বসার স্টাইল, একদম বাবু হয়ে বসে খায় ও। ভালো লাগছে না? খাও। এই যে এখন আমি খেয়ে নেব, দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে।
আর এদিকে আমাদের টিফিন টাইম হয়ে গেছে, তাই এখন এই যে খাবারের জায়গায় চলে আসলাম। আর এখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। আর মেনুতে অনেক ধরনের জিনিসই ছিল, মাছ ভাত খাইয়েছিল, মাছ, ডাল, ঘ্যাট, অনেক কিছুই।
প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি দুপুরের রান্না করতে। যেদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতটার মার গেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আর এই সাইডে তো কড়াই বসিয়ে রেখেছি, তরকারি রান্না করব। এই যে এখানে সব সবজি কেটে নিয়েছি, আর সাথে মাছ কেটে আনলাম। পোনা মাছ এনেছে আজকে, এই যে তিনটে পোনা মাছ, এটাই পিস পিস করে কেটে নিয়েছি যাতে দুবারের মতন হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম যে তিনটে মাছ যেহেতু মাঝখানতে একটা বোট দিলে তাহলে 6 পিস হবে, আমরা পাঁচজন মানুষ বেশ হয়ে যাবে একবার। তারপর ভাবলাম যে একবার খেলে তো হবে না, দুবার খেতে হবে, সেভাবেই মাছটা কেটে নিয়েছি। নইলে আবার আর একটা জিনিসের ব্যবস্থা করতে হবে, আমাকেই তো করতে হয়, এর জন্য এই বুদ্ধিটা আমি খাটিয়ে নিলাম। আর এদিকে দেখো রাগে রাগে এক গামলা পটল কেটে নিয়েছি। তোমাদের আগের একটা ভিডিওতে বলেছি, আমার বাবা যখন যেটা আনে না তখন সেই জিনিসটার একদম পুরো মানে অতিষ্ঠ না হয়ে যাওয়া পর্যন্ত আনা বন্ধ করে না। তাই পটল এনেছে আজকেও। প্রতিদিনের আমার রান্নার সবজির মধ্যে তোমরা পটলটা কমন জিনিস, এটা তোমরা দেখতে পাও। তা আজকেও কেটে নিয়েছি সেরকম বড় বাটির এক বাটি পটল। আর এখানে আলু আর ডাঁটা কেটে নিয়েছি। এই আলু, ডাঁটা আর এই পটল, এই তিনটে সবজি দিয়েই একটা মাছের ঝোল করব। এই যে মানে একটা তরকারির আইটেম এখানে যে সাজিয়ে নিয়েছি, এটাই আজকে এই কড়াইয়ের মধ্যে চাপিয়ে দেবো। আর এদিকে দেখো অনেক দিন আগে তুলে রাখা ঘাটকল পাতা রয়েছে, এই ঘাটকল পাতাটাই আজকে বাটা করব। ফ্রিজ থেকে বের করলাম, দেখি এটার কি অবস্থা আছে।
এটা কি খাওয়ার পজিশনে আছে নাকি নেই দেখে নি আগে। পজিশনে তো অবশ্যই আছে, একটুখানি সুন্দর করে গুছিয়ে কেটে ধুয়ে নিলে কড়াইতে দিয়ে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বাটলে বেশ খাওয়া যাবে। যাই হোক, এটারও একটা ব্যবস্থা করে নেব। তা চলো আমি ঝটপট ভাতের মারটা গেলে নিই, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাকুক। এদিকে পটলগুলো প্রথমে ভাজা ভাজা করে নেব বেশি করে, তারপরে তো এই সবজিগুলো দিয়ে দেবো। আর এদিকে মাছটা দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়ে যাক। আর এই পাশে তরকারিতে তারপরে মাছটা তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো। ঘাটকল পাতাগুলো এই যে ভালো করে কেটে কল থেকে ধুয়ে নিয়ে আসলাম। এটাই এখন রসুন কালো জিরে দিয়ে ভাজবো, ভেজে তারপর বাটবো। ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা। এর মধ্যে আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে তো ও ঘরে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে আলু, পটল আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এখানে করে নিয়েছি এই যে ঘাটকল পাতা বাটা। এখান থেকে একটু ঘাটকল পাতা একটা ভাই বউকে দেবো। একটা ভাই বউ এসেছিলো, ওনার একটা নাইটি সেলাই করতে দিয়ে গেল। এই ওই যে নাইটিটা মেশিনের উপরে রয়েছে। তাই উনি দেখে বলছে আমার ঘাটকল পাতা এবার খাওয়াই হয়নি। উনি ঘাটকল পাতা বাটতে পারে না, এর জন্য খেতেও পারে না। তাহলে বুঝে দেখো একটা বিষয়, কেউ যদি কিছু করতে না পারে তার কিন্তু খেতে ইচ্ছা করলেও সে খেতে পারে না, তখন আফসোস হয়। এর থেকে সব কিছু শিখে থাকা ভালো না? তাই আমি একটু ওনাকে দিয়ে আসবো, শুনলাম যেহেতু আর আমি বাড়ছি, উনি দেখলো। তাই নাইটিটা সেলাই করে নিই, নাইটিটাও নিয়ে যাব আর একটু ঘাটকল পাতা বাটাও নিয়ে যাব। তো চল আমি ভাত তরকারিগুলো ওখানে দিয়ে আসি, তারপরে নাইটি সেলাই করতে বসবো। চলে আসলাম নাইটি সেলাই করে নিয়ে, আর হাতে এই যে ঘাটকল পাতা বাটা নিয়ে। তো চলো যাই। আর মাঠে কি রোদ এখন, প্রচণ্ড রোদ উঠেছে। সামনে একটা বিড়াল হেঁটে হেঁটে যাচ্ছে। কি তুই আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছিস? ও থাকে, আমি যে বাড়ি যাচ্ছি ওই বাড়ির বিড়ালটা। সর সর সর, ও সাইড দেবে না, ও আমাকে নিয়ে যাবে ওই বাড়িতে। স্নান, খাওয়া দাওয়া, এমনকি একটা ঘুম পর্যন্ত হয়ে গেছে। আর এখন বিকালবেলা 4টে বাজে, এখন চলে আসলাম একটু বাইরে। আর বাইরে আকাশের দিকে তাকিয়ে তো আমার চোখ পুরো জুড়িয়ে গেছে। সারাদিন তো বৃষ্টি হচ্ছে, আর এখন যেন একটা আলাদা রকম মানে পরিবেশ বা আবহাওয়া যেটাই বলো, তোমাদেরও একটু দেখিয়ে দিই। আর তার আগে একটা কথা বলি, আমার ছেলে এখনও স্কুল থেকে আসেনি, মানে ওই যে আমাদের স্কুলে গিয়েছে, আজকে কি অনুষ্ঠান চলছে ওখানে, সেই সকাল 8টার সময় গিয়েছে আর এখন 4টে বাজে, এখনও আসেনি। সেই টেনশন করতে করতে একটু বাইরে দাঁড়িয়েছি, আর বাইরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আমি তো একদম আকাশের প্রেমে পড়ে গিয়েছি। আমার ভীষণ ভালো লাগে আকাশ দেখতে, এই যে মেঘগুলো যে ভেসে ভেসে যায় ওটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর সেই দৃশ্যটাই দেখতে পাচ্ছি এখন, তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মনে হচ্ছে যেন একদম দার্জিলিংয়ের যেমন মনে হয় যেন হাতের কাজ দিয়ে ধরা যায় মেঘগুলো, ঠিক সেরকম লাগছে দেখতে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো আজকের বিকেলের আকাশ, মেঘগুলো কেমন করে যে ভাসছে সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দিকটা দেখো, আর এই যে শুরু হয়ে গেল বৃষ্টি আবার জোরদার ভাবে। তোমরা কি বুঝতে পারছো বৃষ্টি পড়ছে? আর আমার এই যে একটা নাইটি, পেটিকোট আর ব্লাউজ রয়েছে বাইরে, ভেজা, তো এর জন্য আর ঘরে তুললাম না, একদম সন্ধ্যার সময় তুলে নেব। বৃষ্টির মধ্যে কোনো কাজ পাচ্ছি না, এর জন্য এই যে কোলবালিশটা খুলে নিয়েছি, এর মধ্যে থেকে তুলো বের করে তুলোগুলো হাত দিয়ে হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে আর এইটা কোলবালিশ বানাবো, এটার মধ্যে ভরে দিচ্ছি। এই দেখো অনেক তুলো ভরেছি এর ভিতরে, ওই ভিতরে রয়েছে অনেক তুলো ভরেছি, মানে পুরোটাই এটা বাদ দিয়ে এইটা তৈরি করব, এর জন্যই তুলোগুলো সব বের করে নিচ্ছি। আর আমার ছেলেও বাড়ি চলে এসেছে, এইমাত্রই আসলো, এখন বাজে 5:19। ড্রেসটা চেঞ্জ করলো, আর আমি তো বসে বসে এই কাজগুলো করছি, এখন ওকে খেতে দেবো। আর তেমন কোনো কাজ নেই, রাত্রে রান্নাবাড়ি যা করব সেটা তো করবোই।
কি আর করব, রাত্রে রুটি করতে পারি, রুটি আলু ভাজা এগুলোই হয়তো করব। ভিডিওটা আর বেশি বড় করবো না, ছেলেও তো কিছু ভিডিও শ্যুট করেছে, ওর ওই ক্লিপগুলো এই ভিডিওর মধ্যেই যাবে। তাই চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।